আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গতকালকে আমরা গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, মানে তাইফের নানা বাসায়। তো সেখানে গেলেই আম্মু বলল, দেখো এই কাঁঠালটাকে। তো দেখলাম কাঁঠালটা আসলে অনেকটা লম্বা সাইজের, অনেকটা বড়ই ছিল। তো এই কাঁঠালের বিশেষত্ব হচ্ছে, কাটার পরে যেটা দেখলাম, এর মধ্যে কোনো রোয়া বা কোষ হয় না। আম্মু বলল এটা নাকি অনেক বছর ধরে এই গাছটাতে কাঁঠাল হয়, 30-40টারও উপরে বেশি কাঁঠাল হয়, কিন্তু কোনো একটা কাঁঠালের মধ্যেও কোনো রোয়া বা কোষ খুঁজে পাওয়া যায়নি আজ পর্যন্ত। এই কাঁঠালের বিশেষত্বই নাকি এটা। এর মধ্যে কি আদৌ কোনো দিন কোনো কোষ বা রোয়া পাওয়া যাবে কি তা জানিও না বা কেউই জানে না। তো এভাবেই প্রতি বছর এই গাছটাতে অনেকগুলা করেই কাঁঠাল হয়। এটা তো আর কাঁঠাল হিসাবে খাওয়া যায় না, তো ইঁচড় হিসাবেই হয়তো বা রান্না করে খায় সবাই। তো দেখেন, আমার কাছে কিন্তু বিষয়টা ভালোই লাগলো, নতুন একটা জিনিস দেখলাম, এজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু।